আজকে আমরা আলোচনা করব ছাব্বিশতম বিসিএসে আসা একটা প্রশ্ন নিয়ে। তো এই ধরনের প্রশ্ন পঁয়তাল্লিশতম বিসিএসেও আসছে। তো দেখো কি, x plus y equals to eight এবং x minus y equals to six হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু নির্ণয় করতে বলছে। তো এটা নর্মালি আমরা দেখা যাচ্ছে যেহেতু দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে, ওই দুইটা সংখ্যারই বিয়োগফল দেওয়া আছে, বের করতে বলছে ওই দুইটা সংখ্যার আলাদা আলাদা বর্গের যোগফল। তাহলে আমরা আমাদের মাথায় যেটা আসে two into x square plus y square equals to x plus y whole square plus x minus y whole square, এই সূত্রটা। দেন এখান থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা বের করতে পারি। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের সূত্রটা মুখস্থ নাও থাকতে পারে, তাহলে আমরা এই ধরনের রাশিগুলোকে কিভাবে সলভ করতে পারবো, অথবা সূত্র মুখস্থ থাকলেও তার সূত্রের চেয়েও দ্রুত এইটার মানটা ভ্যালুটা নির্ণয় করা যায়। এবং এটা শুধু এই জায়গার জন্য না, যে কোনো জায়গার জন্যই। যখনই দেখো যে দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে এবং ওই দুইটা সংখ্যারই বিয়োগফল দেওয়া আছে, কিন্তু তোমার প্রয়োজন হচ্ছে ওই দুইটা সংখ্যার মান জানা, ঠিক আছে, কিন্তু তোমার প্রয়োজন হচ্ছে কি ওই দুইটা সংখ্যার মান জানা। এই ধরনের পরিস্থিতিতে তুমি দেখো এখানে যদি এক্স এর মান তুমি জানো তাহলে তাকে বর্গ করবা, এবং ওয়াই এর মান যদি জানো তাকে বর্গ করবা। বর্গ করার পরে দুইটাকে যোগ করে দিলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার তুমি পেয়ে যাচ্ছ। দ্যাটস সেই তোমার এই দুইটা সমীকরণ থেকে তুমি যদি এক্স এবং ওয়াই এর মান বের করতে পারো তাহলে দুইটাকে বর্গ করে যোগ করে দিলে অ্যান্সারটা তুমি পেয়ে যাচ্ছ। তাই তুমি একটু খেয়াল করবা, যখনই দেখবা যে যে কোনো জায়গায় দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে এবং ওই দুইটা সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, তখন তুমি সমীকরণ দুইটাকে যোগ করে দিবা। যোগ করে দিলে ডেফিনেটলি দেখো এক্স এক্স যোগ করলে হবে টু এক্স, ওয়াই ওয়াই থেকে চলে যাবে, আর দেখো ছয় আর সরি আট আর ছয় যোগ করলে হবে কত চোদ্দো। এখান থেকে তুমি এক্স এর ভ্যালু পেয়ে যাচ্ছ কত সেভেন, কারণ টু কে পাশে ফাটাইলে অবশ্যই ভাগাকারে যাবে, ঠিক আছে। তো দেখো এই যে একটা চলকের মান তুমি পেয়ে যাচ্ছ, এই চলকের মান এই দুই সমীকরণের যে কোনো এক সমীকরণে বসে দিলে ওয়াই চলকের ভ্যালুটা তুমি পেয়ে যাবা। এমনিও কনসিডার করা যায়, যেহেতু এক্স এর মান সাত, তাহলে সাতের সাথে কত যোগ করলে আট হবে, ডেফিনেটলি এক যোগ করলে আট হবে, তাহলে ওয়াই এর ভ্যালু হয়ে যাবে আট। অথবা সাত এখানে বসায় ওই পাশে পাঠিয়ে দিলেও তুমি ওয়াই এর মান পেয়ে যাবা এক। তো দেখো সাতকে যদি তুমি বর্গ করো কত পাচ্ছ উনপঞ্চাশ, আর এককে যদি তুমি বর্গ করো পাচ্ছ এক, তার মানে পঞ্চাশ আর উনপঞ্চাশ আর একে যোগ করলে তুমি পাচ্ছ পঞ্চাশ। অ্যান্সার হচ্ছে গ। তো তুমি দেখো এইটা একটু করে ফেলো, P plus Q equals to five, P minus Q equals to three হলে P square plus Q square value নির্ণয় করে কমেন্টে জানিয়ে দাও।